ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রচারণা শুরুর পর থেকেই বাড়ছে সহিংসতা ও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ সামনে আসছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো রাজনৈতিক দল কিংবা স্বতন্ত্র প্রার্থীর নেতাকর্মী ও সমর্থকদের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে, যা নির্বাচনের পরিবেশ নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। সবশেষ বুধবার আঠাশ জানুয়ারি শেরপুরে নির্বাচনী সহিংসতায় জামায়াতে ইসলামের এক নেতা নিহত হয়েছেন। নিহত ব্যক্তি শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি মওলানা রেজাউল করিম। জেলা জামায়াতের আমির মওলানা হাফিজুর রহমান রাত দশটার দিকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্বাচনী ইশতেহার ঘোষণাকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে সংঘর্ষের সময় তিনি নিহত হন। এর আগে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় একাধিক হামলার অভিযোগ ওঠে। মঙ্গলবার সাতাশ জানুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা আট আসনের এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তার সহযোগীদের ওপর হামলার ঘটনা ঘটে। একইভাবে সোমবার সকালে ঢাকা আঠারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ও এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবের ওপর হামলার অভিযোগ করে দলটি। ওই সময় তিনি গণসংযোগে ব্যস্ত ছিলেন। এনসিপির দাবি, স্থানীয় তেতাল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি দিদার মোল্লার নেতৃত্বে এ হামলা চালানো হয়। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে বিএনপি। বেগম খালেদা জিয়ার ও তারই আমাদের প্রাণ। সর্বধর্মের পঞ্চাশ হাজার স্কুল মিলিয়ে পেটা শিক্ষার ব্যবস্থা করা হবে। ভোটারদের সত্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক ব্যবস্থায় চলতে হবে। এবছর নবমীর পুজো তখনই হবে যখন দেশের মানুষ নির্ভয় থাকবেন। যতদিন সুরাজ ফিরে আসে না, ততদিন বিশ্ব শান্তি কামনা করবেন। এদিকে বাগেরহাট এক, দুই ও তিন আসনের স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক এম এ এইচ সেলিমের এক কর্মীর ওপর হামলার অভিযোগ উঠেছে। অন্যদিকে ঢাকা ষোলো আসনে জামায়াতের প্রার্থী ও তার সহযোগীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন বিএনপির প্রার্থী ও দলটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি অভিযোগ করেন, জামায়াত প্রার্থী টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছেন এবং বিএনপির নাম ব্যবহার করে ভুয়া তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করছেন। অভিযোগ অস্বীকার করে জামায়াতে ইসলামীর প্রার্থী কর্নেল অবসর মোহাম্মদ আব্দুল বাতেন বলেন, এই আসনের মানুষ পরিবর্তন চান এবং চাঁদাবাজি ও দখলদারি মুক্ত বাংলাদেশ করতে চান। তিনি দাবি করেন, টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এছাড়াও নাটোর ও নড়াইলে বিএনপি ও ইসলামী আন্দোলনের প্রার্থীদের নির্বাচনী সরঞ্জাম পোড়ানোর অভিযোগ পাওয়া গেছে। ভোলা, লালমনিরহাট ও চুয়াডাঙ্গায় বিএনপি ও জামায়াতের প্রার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে।
নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, প্রতিদিনই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ জমা পড়ছে। এসব অভিযোগের ভিত্তিতে শোকজ, জরিমানা এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্লাস্টিক লেমিনেটেড পোস্টার ব্যবহার, নির্ধারিত সময়ের বাইরে উচ্চ শব্দে মাইক বাজানো, মোটর শোভাযাত্রা ও ট্রাক মিছিলের মতো কর্মকাণ্ডকে সরাসরি আচরণবিধি লঙ্ঘন হিসাবে উল্লেখ করেছে ইসি। নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বলেন, আমরা মোটেও নির্ভর নই, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে। তিনি অভিযোগ পেলে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা ও ইলেকটোরাল ইনকোয়ারি কমিটিতে জানাতে আহ্বান জানান। অন্যদিকে বিএনপি দাবি করেছে, পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে দোষী প্রমাণের চেষ্টা করা হচ্ছে। জামায়াতে ইসলামীর assistant secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও হামলার ঘটনা উদ্বেগজনকভাবে বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনা গেলে নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা রয়েছে। এনসিপির কুমিল্লা চার আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেন, ঢাকা আঠারো আসনে হামলার ঘটনায় মনে হচ্ছে নির্বাচনের আগেই সহিংসতার অনুশীলন শুরু হয়েছে। ইসি হিসাব অনুযায়ী আট জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত একশো আঠাশটি নির্বাচনী এলাকায় অভিযান চালিয়ে চুরানব্বইটি মামলায় ন লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা জরিমানা আদায় করা হয়েছে। মোট আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ছিল একশো চুয়াল্লিশটি। নির্বাচন বিশ্লেষক ড আব্দুল আলিম বলেন, বর্তমান নিরাপত্তা পরিস্থিতি এখনও সন্তোষজনক নয়। দ্রুত ব্যবস্থা না নিলে ভোটারদের আস্থা ফেরানো কঠিন হবে।